নমস্কার বন্ধুরা, আমি সুচিত্রা, Suchitra pitha bilasi ranna ghore আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করেছি বাঁধাকপির পিঁয়াজি বা বাঁধাকপির চপ। বাঁধাকপির চপ আমি কিভাবে তৈরি করলাম চলুন দেখে নেওয়া যাক। তো আমি সর্বপ্রথম নিয়ে নিলাম একটি বাঁধাকপি, আর বাঁধাকপিটাকে ভালো করে কেটে নিলাম। বেশ ঝুড়ি ঝুড়ি করে সুন্দরভাবে কেটে নিলাম। তারপর একই রকমভাবে বাকিগুলোকেও কেটে নিলাম আর একটা পাত্রে নিয়ে নিলাম। তারপর দুইবার জল দিয়ে ভালোভাবে ধুইয়ে নিলাম। তারপর জলটিকে ভালোভাবে ঝরিয়ে নিলাম আর তারপর একটি পাত্রে নিয়ে নিয়ে নিলাম সামান্য পরিমাণে লবণ, মোটামুটি হাফ চামচের মতো। তারপরে হাতের সাহায্যে এভাবে সুন্দর করে মাখিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত নরম না হয়ে আসছে। কিছুটা নরম হয়ে আসলে এতে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি আর তারপর দিয়ে দেবো ধনে পাতা আর তার সাথে দিয়ে দিলাম চার থেকে পাঁচটি কাঁচা লঙ্কা আর তারপর দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দিলাম ধনে গুঁড়ো ও তার সাথে দিয়ে দিলাম জিরা গুঁড়ো আর তারপর দিয়ে দিলাম আবারও হাফ চামচের মতো লবণ। তারপর হাতের সাহায্যে ভালো করে সবকটা জিনিসকে মাখিয়ে নিলাম। মোটামুটি দুই মিনিটের মতন মাখিয়ে নেওয়ার পরে এরকম যখন জল ছেড়ে আসবে এতে আমি এবার দিয়ে দিব দুই চামচ চালের গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম দুই চামচ বেসন, তারপর দিয়ে দিলাম দুই চামচ কর্নফ্লাওয়ার। তারপর সবকটা জিনিসকে ভালোভাবে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে মোটামুটি দুই থেকে তিন মিনিটের মতো আমি রেস্টে রেখে দেব। রেস্টে রাখার পরে আবারও মোটামুটি দুই মিনিটের মতো ভালোভাবে মাখিয়ে নেব। তারপর নিয়ে নিলাম একটি কড়াই আর কড়াইয়ে দিয়ে দিলাম তেল আর তেলটাকে ভালোভাবে গরম করে নিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি নিয়ে নেব অল্প করে মেখে রাখা ব্যাটারগুলি আর তারপর তেলে সুন্দর করে দিয়ে দিতে হবে। আপনারা আপনাদের ইচ্ছে মতন দেবেন, আমি পেঁয়াজের মতন করে তৈরি করব, তাই পেঁয়াজের মতন করে তেলে দিয়ে দিলাম। তারপর একটি খুন্তির সাহায্যে আলতোভাবে সুন্দর করে একটা একটা করে উল্টিয়ে দিতে হবে।
কিছুক্ষণ পর পর একটি খুন্তির সাহায্যে এরকম উল্টিয়ে দিয়ে নাড়াচাড়া করে মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিলে আমাদের বাঁধাকপির পেঁয়াজি রেডি। আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ, আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। এখন বেশ পেঁয়াজিগুলো লালচে লালচে হয়ে এসেছে, তাই আমি একটি ছাঁকুনি হাতার সাহায্যে উঠিয়ে নেব। একই রকমভাবে আমি বাকিগুলোকেও উঠিয়ে নিলাম। তারপর একটি পাত্রে সুন্দর করে সাজিয়ে নিলাম। সাজিয়ে নিলেই আমাদের বাঁধাকপির পেঁয়াজি রেডি। এরকম সন্ধ্যের টাইমে এরকম পেঁয়াজি পাওয়া গেলে খেতে কিন্তু অনেকটাই সুন্দর লাগে, তাই না? আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করে দিবেন ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা।